আসসালামু আলাইকুম সম্মানিত ভাই ও বোনেরা, আপনারা যারা আরবি ভাষা শিখতে চান এবং শেখার চেষ্টা করছেন, শিখতে পারতেছেন না, তাহলে আমি আপনাকে বলবো সম্পূর্ণ ভিডিওটা দেখুন, দেখতে দেখতে শিখে যাবেন ইনশাআল্লাহ। চলুন আজকের ক্লাসটি শুরু করা যাক। রোহ রোহ অর্থ যাওয়া, সাদিক সাদিক অর্থ বন্ধু, সুফ সুফ অর্থ দেখা, হু অর্থ তার। আরবি আনা বেরোহ আনা সাদিক, আনা বেরোহ আনা সাদিক। বাংলা আমি আমার বন্ধুর কাছে যাব। আনা বেরোহ আনা সাদিক, বাংলা আমি আমার বন্ধুর কাছে যাব। আরবি মুহিম, বাংলা গুরুত্বপূর্ণ, মুহিম অর্থ গুরুত্বপূর্ণ। রোহ রোহ অর্থ যাওয়া, সাদিক সাদিক অর্থ বন্ধু, সুফ সুফ অর্থ দেখা, হুয়া হুয়া অর্থ সে বা তার, নুম নুম অর্থ ঘুমানো, তাইয়েব তাইয়েব অর্থ ঠিক আছে, আলহিন আলহিন অর্থ এখন, ইনতা ইনতা অর্থ তুমি, ইখদার ইখদার অর্থ ফারা, রোহ রোহ অর্থ যাওয়া। বাংলা হয় নানা জাওয়াল, আরবি হয় নানা জাওয়াল, বাংলা আমার মোবাইল কোথায়? এখানে আরবি জাওয়াল জাওয়াল অর্থ মোবাইল, জাওয়াল জাওয়াল অর্থ মোবাইল, নুম নুম অর্থ ঘুমানো, নুম অর্থ ঘুমানো, তাইয়েব তাইয়েব অর্থ ঠিক আছে, তাইয়েব তাইয়েব অর্থ ঠিক আছে, আলহিন আলহিন অর্থ এখন, ইনতা অর্থ তুমি, ইখদার ইখদার অর্থ ফারা, হাদা হাদা অর্থ এটা, হেনা হেনা অর্থ এখানে, শিল শিল অর্থ লওয়া, জাওয়াল জাওয়াল অর্থ মোবাইল, জাওয়াল জাওয়াল অর্থ মোবাইল। আরবি শিল ইনতা জাওয়াল, বাংলা তোমার মোবাইল লও, শিল ইনতা জাওয়াল, বাংলা তোমার মোবাইল লও। এখানে শিল শিল অর্থ লওয়া। হাবিবি হাবিবি অর্থ প্রিয়, বিন্ত বিন্ত অর্থ মেয়ে, সাদিক সাদিক অর্থ বন্ধু, ফি ফি অর্থ আছে, নাদি নাদি অর্থ ঢাকা। আরবি ইনতা মালুম হাদা এব্বি ওয়ালা মা ইব্বি, আরবি ইনতা মালুম হাদা এব্বি ওয়ালা মা ইব্বি, বাংলা তুমি কি জানো এটা লাগবে কি লাগবে না। ইনতা মালুম হাদা এব্বি ওয়ালা মা ইব্বি, বাংলা এটা কি তুমি জানো লাগবে কি লাগবে না। হুয়া হুয়া তো সে, নাদি নাদি অর্থ ডাকা, মিন মিন অর্থ কে, মালেশ মালেশ অর্থ ক্ষমা করা, মালুম মালুম অর্থ জানা। আরবি হুয়া নাদি আনারো, হুয়া নাদি আনারো, বাংলা সে ডাকছে আমি গিয়েছিলাম। হুয়া নাদি আনারো, বাংলা সে ডাকছে আমি গিয়েছিলাম। এখানে নাদি অর্থ ডাকা বা কোনো কিছু ডাকাকে নাদি বলে। আনা আনা তো আমি, ইনতা অর্থ তুমি, সই অর্থ করা, হাল্লাক হাল্লাক অর্থ সেলুন, নাম নাম অর্থ হ্যাঁ, তাইয়িব তাইয়িব অর্থ ঠিক আছে। আরবি আনা বেরো হাল্লাক, বাংলা আমি চুল কাটতে যাব। আনা বেরো হাল্লাক, আমি চুল কাটতে যাব। এখানে আনা আনা তো আমি, ইনতা ইনতা অর্থ তুমি, সই সই অর্থ করা, হাল্লাক হাল্লাক অর্থ সেলুন, নাম নাম অর্থ হ্যাঁ, তাইয়িব তাইয়িব অর্থ ঠিক আছে।
সাহার, সাহার অর্থ মাস, সার অর্থ চুল, মাতার অর্থ মেঘ, মাতার অর্থ এয়ারপোর্ট। আরবি আনা বিরোহ মাতার, বাংলায় আমি এয়ারপোর্টে যাব। এখানে সার, সার অর্থ মাস, সাহার অর্থ মাস, সার অর্থ চুল। বোকরা, বোকরা তো আগামীকাল। তানি, তানি তো অন্য, বাদ বোকরা তো পরশু। আরবি বোকরা আনারো তানি মাকান, বাংলা কাল আমি অন্য জায়গায় যাব, কাল আমি অন্য জায়গায় যাব। বোকরা আনারো তানি মাকান, কাল আমি অন্য জায়গায় যাব। এখানে বাদ বকরা তো পরশু, তানি তো অন্য, বোকরা, বোকরা তো আগামীকাল। আরবি ইনতারো আনা মাক, বাংলা আপনি কি আমার সাথে যাবেন? এখানে সাওয়া সাওয়া তো সাথে, মাক মাক অর্থ সাথে। আরবিতে দুইটা বলা হয়, সাওয়া সাওয়া অর্থ সাথে, মাক অর্থ সাথে। বেশিরভাগ আরবিরা মাক ব্যবহার করা হয়। ইনতারো আনা মাক, বাংলা আপনি কি যাবেন আমার সাথে? আরবি ইজা ইনতা মাফিরো সই কালামানা, ইজা আন্তা মাফিরো সই কালামানা, যদি তুমি না যাও তাহলে আমাকে বলবে। এখানে ইজা, ইজা অর্থ যদি, ইজা, ইজা অর্থ যদি, ইজা ইনতা মাফিরো সই কালামানা, বাংলা তুমি যদি না যাও আমাকে বলবে। প্রিয় বন্ধুরা, ভিডিওটি আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন। নতুন নতুন ভিডিও পেতে আমাদের পাশে থাকবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।